বাবার বাড়িতে যাওয়ার কথা হলেই আমার আবার একটু কাজের হাত খুব দ্রুত চলে, অর্থাৎ যে কোনো কাজই খুব তাড়াতাড়ি হয়ে যায়। শুধু আমার না, পৃথিবীর সব মেয়েদেরই মনে হয় এটাই হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো ঈদের প্রায় এক সপ্তাহ পর আজকে যাব বাবার বাড়িতে ঈদের দাওয়াত খাইতে। তো সেই জন্য সংসারের কাজকর্মগুলো সব সেরে যেতে হচ্ছে। আপনারা সবাই জানেন আমার একার সংসার, তো সেই জন্য কোথাও যেতে হলে সব কাজগুলো আমাকে সুন্দরভাবে সেরে যেতে হয়। বাপের বাড়িতে যাওয়ার কথা হলেই আমার মনের মধ্যে অন্যরকম একটা ফিলিংস কাজ করে। আমার তো মনে হয় পৃথিবীর সব মেয়েরই এরকমই ফিলিংস কাজ করে। তো আপনাদের কার কার কেমন ফিলিংস কাজ করে সেটাই আপনারা কমেন্টস বক্সে জানাবেন। তো এদিকে আমি এটো থালা বাসন বা আমার সংসারের যত টুকিটাকি কাজ যেগুলো সেরে রেখে যেতে হবে সেই কাজগুলোই আমি সুন্দরভাবে করে নিচ্ছি। আর কিছু কিছু কাজে আমার জামাইও আমাকে সাহায্য করে দিচ্ছে। তো আপনারা জানেন আমার ছোট ছোট অনেক কয়টা ছানাপোনা আছে, তো সেই ছানাপোনাগুলোর জন্য আমি সুন্দর করে একটা ঘর বানিয়েছি আর সেই ঘরে তাদেরকে আমি রেখে দিয়ে যাব। আসলে ঘরটা হচ্ছে মশারির ঘর। আর এই ছানাপোনাগুলোকে এখন আমি উঠিয়ে তাদের মশারির ঘরের মধ্যেই রেখে যাব। আর এদেরকে পানি থেকে উঠাতে কিন্তু আমার একটু ঝামেলা হয় না। এক কথায় এদের আমি শিকারি বানিয়ে ফেলেছি। তারা একটু আমার কণ্ঠ শুনলেই ওপরে উঠে চলে আসে। তো এই যে দেখেন আমার মশারির ঘর কেমন হয়েছে সবাই একটু কমেন্টস বক্সে জানাবেন। তো এদের আমি এই ঘরের ভিতর রেখে খাবার দিয়ে যাব। আর আপনাদের ভাইয়া বাড়িতে থাকবে, সে পরে যাবে, তো সে এদেরকে দেখভাল করবে। আর প্রচণ্ড রোদ আর প্রচণ্ড রোদের তাপ, সেজন্য একটু আমি ওড়না দিয়ে এই ঘরটাতে ছায়া করে দিলাম। যেহেতু আমি বাবার বাড়িতে যাব সেহেতু একটু ফিটফাট না হলে কি হয়, যেমন সেমন হয়ে তো আর যাওয়া যায় না। তো সেই জন্য এই বিউটি পার্লার ফেস ওয়াশটি দিয়ে আমি খুব সুন্দর করে মুখটা ধুয়ে নিলাম। আর এদিকে দেখেন আমার মেয়ে তার সবগুলা ড্রেস বের করে বসে আছে, আমাকে দেখাচ্ছে আম্মু কোন ড্রেসটা পরবো। আপনারাই বলেন তো এখানে সবচেয়ে কোন ড্রেসটা সুন্দর লাগছে দেখতে। আর এই যে আমার মেয়ে শেষমেশ এই কালো নায়রাটা চয়েস করেছে। সে বলছে আম্মু আমি এই জামাটা পরবো, এটা আমাকে অনেক ভালো লাগে। তার সাথে সাথে আমার মেয়ে আর একটাও বায়না ধরেছে যে আমার সব ড্রেসগুলো বের করতে হবে আর সেখান থেকে আমার মেয়ে একটা ড্রেস চয়েস করে দিবে। তো আমি আমার সব ড্রেস বের করিনি, কিছু ড্রেস বের করেছি, তার মধ্যে এই ড্রেসটা আমার মেয়ে চয়েস করে দিল। আসলে এই ড্রেসটা আমার একটা খুব পছন্দের ড্রেস। আর এইদিকে দেখেন সে বলছে আম্মু তোমার বোরখাও আমি চয়েস করে দিব। তো আমার মেয়ে এই বোরখাটা চয়েস করেছে। তার মামা এই ঈদের নতুন আমাকে যে বোরখাটা দিয়েছে এটাই সে চয়েস করেছে। বলছে আম্মু আজকে তুমি এগুলাই পরে যাবে। তো যেই কথা সেই কাজ, একটাই মেয়ে আর মেয়ের পছন্দ মতো পোশাক তো পরতেই হবে। দুই মেয়ে মেয়ে মিলে রেডি হয়ে গেছি। আর এই যে গাড়ি আমাদের জন্য অপেক্ষা করছিল, গাড়িতে বসে পড়েছি। আর মা মেয়েতে মিলে এখন তার নানা বাড়িতে চলে যাচ্ছি। আর এদিকে গাড়ির ওপরে নিয়েছি বস্তা ভর্তি পেঁয়াজ।
আর আমার বাবার বাড়ি যাওয়ার রাস্তাটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখেন কি সুন্দর গ্রামের রাস্তা, আসলেই দেখে কিন্তু চোখ জুড়িয়ে যায়, তার সাথে সাথে মনও ভরে যায়। তো এই যে আমি আমার বাবার বাড়ির কাছেই চলে এসেছি আর গাড়ি থেকে নেমে পড়েছি। তো বাবার বাড়িতে এসে কি কি আনন্দ করলাম, মজা করলাম, সবগুলাই আপনাদের সাথে শেয়ার করব পরবর্তী ভিডিওতে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।